ছোড়া।
শুধু ভাষা দেখে লাও, কত আদর করে ডাকছি, কই রে আমার বহু। তা আমাকে বলছে কিরে ছোড়া, আমি ছোড়া লয় তোর নানির ধান ভরা গুড়া।
ও এবার বুঝেছি, আরে এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি, এবার বুঝেছি।
হ্যাঁ বুঝেছে।
তার মানে আমার এই পাড়ার দেওরগুলো প্রত্যেকদিন আমাকে জ্বালায়, আর জ্বালাক না কেন তবু তো আমার ঠাকুরপো।
এই না জ্বালাই। হ্যাঁ হ্যাঁ
যদি এই পাড়ার দেওরগুলো হয়, আমি দরজা খুলবো, মেলায় যাব, মোটা মোটা মিষ্টি কিনবো, তাদেরকে মিষ্টি জল দিয়ে মান সম্মান করব।
হ্যাঁ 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 সুগার কি? হ্যাঁ
আর যদি আমার ঘাটের মরা হয়, দরজা খুলবো,
বাবরে, আমি ঘাটের বড়া আর দেওয়াররা ভালো।
কলারে চেপে ধরবো, টানতে টানতে নিয়ে আসবো, চিৎ করে ফেলবো, বুকের ওপরে পা দেব, 10 কেজি কলাই ভাঙবো, তবে আমার নাম হরিদাসী।
হ্যাঁ কাকে রে? ও বাবা, হ্যাঁ আমারও নাম কালো খাসি। তোর কলাই কি করে ভাঙিস দেখি।
কি ব্যাপার?
আপনাদের একটাই কথা অনুরোধ, আপনাদেরকে জোড়হাত করে বলছি, কেউ ধরবেন না। আজ আবার পালো আনি দেখিলেন, আবার হ্যাঁ, আবার আবার হ্যাঁ হ্যাঁ, কেউ ধরবেন না, জোড়হাত করছি।
আমি দেখি তো দরজাটা খুলে, আমি দরজাটা খুলে দেখি।
এ দরজা খোল। এই কি কি দেখছি, এমন করে কি দেখছি গো?
কে গো,
প্যানও তো ছেঁড়া নাই।
কে গো,
বাড়ি ভুল করলাম নাকি গো? শালা আমার বাড়ি আমার ঘর। মিলু ভাই আমাকে দিয়েছে 1,40,000 টাকা।
কে গো, কে গো?
আমি তোর মায়ের ভাতার,
আর তুমি আমার সামু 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 সামু।
আমি সামুলাই তোর মায়ের মামু। আমানে মুখী খাই খিড়ি করে কাই কিড়ি করে বাচ্চা,
কি কি মা? এই তুমি কি মুখী বলছো?
কাই কিড়ি করে বাচ্চা।
আমি আমানি মুখী?
আমি তুমি সামু।
হ্যাঁ, এটা হচ্ছে আদরের ডাক।
হ্যাঁ বাবরা, এই কি কি বল।
এই তুমি যা বলছো আমাকে আমি সব বলবো, তোমার কুলের কথা বলবো,
এই তোর মায়ের কথা বলবো, তোর মায়ের কথা বলবো।
এই তোমার কুলের কথা বলবো।
আরে বল।
যত ভাই আছে,
আরে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
যত ভাই আছে সবার সামনে বলবো, এই মেলাতে যত ভাই আছে আমি সবারই সামনে বলবো তোমার কুলের কথা।
কোন কে? হ্যাঁ হ্যাঁ, এই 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 এরাই যত মেলাতে যেখানে গান শুনতে এসছে, মেম্বার টেম্বার প্রধান বা পুলিশ বাহিনী যারা এসছেন সবাই তোর ভাই।
সব সবাই আমার ভাই।
এ ভাই কাকি, সবাই তোর ভাই।
হ্যাঁ,
এ ভাই কাকি এখানে ভাই, এই ভাই কাকি আমার ভাই, এই ভাই কাকি,
এই গালাগালি দেবে না। কি বলছো?
এই মামু মুখী,
এই
এই বেগনি মুখী, এই সমাজ যদি আমার বাবা বসে গান শুনে সেও তোর ভাই। বলেন আপনারা বলেন,
গোলে মালে,
এই ঢপি মাগিকে কি করবো বলে?
এই মুখ পোড়া, আমার জন্য বলছো? তোমার বলবো, তোমার জন্য বলবো।
ঢেপসি মাগি।
আরে হুনো মুখ, বাদল মুখ, ছুচো মুখ, টিকটিক মুখ, ইঁদুর মুখ, কাঠবিড়াল মুখ, চিলুক মুখ, হাড়ি মুখ, বাটি মুখ, খুন্তি মুখ, ছিচকা মুখে, খুন্তি মুখ, চামচ মুখ, কারসিলা মুখ।
ও বাপরে, তো নেট শেষ হয় না রে।
দেখলে হবে না, খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ, খরচা কে করে? আমি করি।
কথায় কি বলে জানো?
কি বলে কি?
কথায় বলে কি খাবি রে পাগল, ঝাঁঝে মরে যাবি, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ফুলাতে শুধু শুধু একটা আঙুল ভাইতে হয়, ফুঁস
কি ফুস?
ফুঁস।
ও মা, তার মানে কি কি?
এই এই ভাই কাকি, এই এই
এই তুমি কি ছেলে? এই তুমি কি ছেলে? এই কি ছেলে তুমি? তুমি আমার কথা বোঝো না?
আমি কি ছেলে দেখবি?
দি মা, কি মা, এই কি বের করছো?
এই আমি কি ছেলে দেখবি? সবাই জানে আমি কি ছেলে দেখবি।
ছি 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 ছি, এই তুমি কি বের করছো?
আরে হারাম জাতি মাগি, এখন দেশ বিদেশে দিকে যেতে গেলে আধার কার্ড প্যান্ট পকেটে ভর্তি হয়।
ই মা,
তা আমার আধার কার্ডটা বাইর করতাম কি ছেলেতে দেখতিস? ও তো মনে করলে বুঝে
এই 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 এই
এই দেবো খালাতে বোন হাসছি।
স্বামী গো,
আমার বিয়ে করার কথা লয়, আমার খালাতে বোন বলছি jolil ভাই বিয়ে তো করলি লাও গা, ভালো বউ হবে, ছোট পাড়া বউ হবে, জীবনে বুঝবে না। হ্যাঁ হ্যাঁ, না বলানি না মা তুমি বললা।
এই কখন বললো?
হ্যাঁ আবার বলছি বছরে তিনটে করে বাচ্চা হবে।
ই মা, এই আমি মানুষ না ছাগল ভেড়া?
হ্যাঁ ছাগল, আমি তাই মনে করছি হ্যাঁ জানো কি কি?
এই এই স্বামী গো, একটা কথা মনে পড়ে গেছে, এই একটা কথা মনে পড়ে গেছে, এই একটা কথা মনে পড়ে গেছে, এই আরে মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে, মনে পড়েছে।
হ্যাঁ এতদিন বলনি।
আজ এতদিন বিয়ে হচ্ছে, আর বলবো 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 করে মনেই থাকে না, আজ হঠাৎ হঠাৎ মনে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ স্বামী, স্বামী গো, স্বামী।
হ্যাঁ কে আমি গো এইভাবে মেল করবি, রাত লাগলে মেল করবি, দিনে ঝগড়া করবি। এই আন্ডা বাড়া গা কুতু কুতু করছি গো।
স্বামী, আমরা কোন জাতি?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কোন জাতি?
সুপারি কাটা জাতি। বাপরে, আমোদ করি এমন কথা বলছি মনে হচ্ছে কি না বলবি।
সহ্য হয়? এ স্বামী, এ কথা বলছি না, বলছে আমরা কোন ঝাড়।
হ্যাঁ তাহলে আমরা বাঁশের ঝাড়, বাঁশের, তাহলে নারকলি কুল খাবি?
আরে কথা বলছি না, বলছে আমরা কোন কুল। ও তা নয়, আমরা কোন টাইটেল, আরে আমরা কোন বংশ।
তাহলে আমরা মোটর সাইকেল, আমরা নির্বাংশ হারাম জাদি ঝোপি মাগি।
দেখ করা একটা কথা ঠিক মতো বলতে পারে না। এই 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 কি
আপনারা জানেন হারাম জাদি মাগিকে বিয়ে করলাম, এই মেয়েটা বললি মা
এই কি বলছো? এই কি বলছো? এখন এবার রেগে যাচ্ছি, এই রেগে যাচ্ছি কিন্তু, রেগে যাচ্ছেন কিন্তু।
বছরে তিনটি করে বাচ্চা হবে তাই বললি। হারাম জাদি মাগি, বাঁজির বিটি বাঁজি,
এই এই তুমি সকালে আমাকে কি বললে? এই বাচ্চা কি করে হবে?
বাঁজির বিটি বাঁজি, ঢোপি মাগির পাশে শুয়ে আসতে মনে হচ্ছে বাবা এবার ক্যান্ডেলের গাবাই পড়ে আছে, একটু আলো বাতাস লাগে না।
তার মানে তুমি আমাকে কি বললে?
হ্যাঁ।
আর তোমার পাল্লায় পড়ে আরো শুকিয়ে গেলাম।
হাতে না।
দাদা
তো বেশ, আমি যে প্রস্তাবটা এবার রাখছি তোদের কাছে, শোন, কান খুলে শোন।
বলো।
তোদের দুজনার আমি বিয়ে ঠিক করেছি।
আমার অসম্ভব,
সব একই সাথে রে, তোরা মনে করবি না?
বিয়ে করব না। না, আমাদের এখন উঠতি বয়সে ফুর্তি করে বেড়াবো, এখন করবো না।
কেন করবি না? কেন করবি না দুষ্টু মেয়ে?
আমাদের একটা শর্ত আছে।
বল।
শর্তটা হচ্ছে এই, যে ছেলে সকাল সন্ধ্যা 25 25 50 জুতোর আঘাত সহ্য করে তাকেই বিয়ে করবো, না হলে করবো না।
25 25 50 জুতোর আঘাত।
আমাদের নাম করি না, আমরা কাউকে বিয়ে করি না।
আঘাত সহ্য করতে হবে। হ্যাঁ,
আচ্ছা, এটা তোদের শর্ত।
এস, আমাদের নাম করি না, পাঁচ না হলে করি না।
চুপ, মুখের ল্যাঙ্গুয়েজ ভাষাটা ঠিক করবি।
দাদা, এই জুতো আঘাত যে সহ্য করতে পারবে আমরা তাকেই বিয়ে করিব,
চুরুপ করবো, না
তা কি করবি?
নইলে করিব না।
হলে করবো না।
যা তোরা ঘরে যা,
এই।
ফলো মি, হামলা।
যা। কই হে শহর কুন্ডাল,
দাদা মারবে, পালিচ।
কই আমার ঘরের শহর কুন্ডাল, একমাত্র চাকর, তুমি কোথায় আছো? তোমার জন্য মন খারাপ করছে, তুমি এসো এসো।